আপনারা জানেন ভাসানী হুজুর ছিল একজন বিশ্ব নেতা এবং তিনি নাসিরুদ্দিন বোগদাদির যে সমস্ত ইতিহাস স্মৃতিগুলো তুলে ধরলেন, সেই হিসাবে ভাসানী হুজুরও কিন্তু তার সিলসিলা প্রাপ্ত ছিলেন, উনিও কিন্তু ওই গুণে গুণায়িত ছিলেন। তারই রক্ত, তাই না, ভাসানী হুজুরের দৌহিত্র নাতি, অত্যন্ত সুযোগ্য নাতি হাসনত খান ভাসানী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের ভাসানী হুজুরের আর এক নাতি আজাদ ভাসানী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমার সফর সঙ্গী টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির অন্যতম সহসভাপতি, সিলিমপুর ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, টাঙ্গাইল সদর উপজেলার বিআরডিবির চেয়ারম্যান জহুরুল ইসলাম বাদল আমার সাথে উপস্থিত আছেন। টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির অন্যতম সহসভাপতি, মগরা ইউনিয়নের কৃতি সন্তান এবং মগরা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আলী জিন্না আমাদের সাথে উপস্থিত রয়েছেন। হুগরা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক কামরুল ইসলাম মোল্লা, বাগিল ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি গোলাম সরোয়ার, আমাদের এই হুগরা ইউনিয়নের কৃতি সন্তান, হুগরা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক, আন্দোলন সংগ্রামে যিনি সবসময় রাজপথে গিয়েছেন, আমাদের ডাক্তার আলমগীর আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। হুগরা ইউনিয়ন বিএনপির সহসভাপতি মিজানুর রহমান, পোড়াবাড়ি ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক বারেক উপদেষ্টা হিসেবে আছেন, চাকরি করেন। এই রাস্তাটা নিয়ে আমরা তার কাছে আইডি নাম্বার নিয়ে গিয়েছিলাম, চিফ ইঞ্জিনিয়ারকে বলে কিন্তু এই রাস্তাটা করে দিয়েছে। আজকে আমাদের পীর সাহেব যে বললেন যে আরো এক কিলোমিটার রাস্তা আছে, ইনশাল্লাহ আমি বলে দিতে চাই এক কিলোমিটার রাস্তাও ইনশাল্লাহ এটার পর পরে দেখবেন যে ওটাও টেন্ডার হয়ে গেছে ইনশাল্লাহ। এই এটা হলো ভাসানী হুজুরের এলাকা, তাই না? ওনার সব মুরিদিয়ান জাকেরান এরাই কিন্তু এখানে আছেন। কারণ ভাসানী হুজুর কিরকম একটা মানুষ ছিল আপনারা জানেন যে আপনার আফ্রো এশিয়া, ল্যাটিন আমেরিকার একজন বিশ্ব নেতা উনি ভাসানী হুজুর ছিলেন। আমরা শুনেছি, গল্প শুনেছি, দাদাই বলেছে ভাসানী হুজুরকে নাকি টাঙ্গাইল দেখা গেছে, আবার তারপরের দিন শুনতেছে ভুরুঙ্গামারি যায় নাকি উনি উনি ওইখানে মাহফিলে যোগ দিয়েছেন, ওইখানে চলে গিয়েছেন। তাহলে তার অবশ্যই আল্লাহ প্রদত্ত আধ্যাত্মিক লাইন তার উপরে ছিল। যে উনি আমরা শুনেছি ইতিহাস এগুলা যে পানির উপর দিয়ে খরম পাইতে নাকি উনি চলে গেছে, এইরকম কিন্তু ছিলেন ভাসানী হুজুর। এই জন্যই কিন্তু আজকে এই যে আমার এলাকা বলেন, ভুরুঙ্গামারি বলেন, সারা বাংলাদেশে আজকে ভাসানী হুজুরের এত মুরিদিয়ান। আমরা বলতে চাই, দুঃখ করে যে কথাটা আজাদ খান ভাসানী বলল যে ভাসানী হুজুর, ভাসানী হুজুরের যে বিভিন্ন পাঠ্য বইয়ে তার নাম ছিল, সেই নামগুলা কিন্তু আওয়ামী লীগ সরকার পাঠ্য বই থেকে বাদ দিয়ে দিয়েছিল, তাই না?
আজকে আমরা বলতে চাই, ভাসানী হুজুরের যে মাজার, মাজারেও ঠিক মতো মুরিদিয়ানদেরকে ওই মাজার জিয়ারত করতে দেওয়া হয় না। এইটা কিন্তু আওয়ামী লীগ সরকার এই প্রচলন এনেছে। এই জন্যই আওয়ামী লীগ বাংলাদেশের উপরে যে অন্যায় অত্যাচার নির্যাতন করেছে, আপনারা দেখেছেন দাঁড়িয়ালা টুপিওয়ালা লোক দেখলেই বলতো জঙ্গি, তাই না? আমরা যারা বিএনপি করি, আমাদের তো খালি মামলা আর মামলা। আমাদের কত জ্ঞানী গুণী লোককে তারা গুম করেছে। আপনারা দেখেছেন জামাত ইসলামের কত নেতাদেরকে ফাঁসি দিয়ে মেরেছে, আমাদের বিএনপি লোকদেরকে ফাঁসি দিয়ে মেরেছে। আয়না ঘর বানিয়ে বাংলাদেশের কত হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে। আপনারা দেখেছেন হেফাজতে ইসলামের যে শাপলা চত্বরে গণজমায়েত হয়েছিল, সেইখানে গুলি করে পাখির মতো হুজুরদেরকে তারা মেরে ফেলেছে। এই জন্য আপনারা জানেন, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সতেরো বছর কিন্তু আন্দোলন সংগ্রাম করেছি। আমরা পৃথিবীর সবচেয়ে স্বৈর শাসক এই শেখ হাসিনাকে আমরা কুপোকাত করতে পারি নাই। আজকে দেখেন, যখন ছাত্র জনতা, সকল মানুষ, কৃষক, শ্রমিক এবং আমাদের বিএনপি নেতাকর্মী ঐক্যবদ্ধ হয়ে পাঁচই আগস্ট একসাথে যখন মাঠে নেমেছে, তখন হাসিনা এই বাংলাদেশ থেকে হেলিকপ্টারে চড়ে তার শ্বশুর বাড়ি কিন্তু পালাতে বাধ্য হয়েছে, তাই না ভাই? আজকে দেখেন, পৃথিবীর ইতিহাসে এইরকম পতন বিশ্বে কোথাও নাই। আমরাও দেখি নাই, ময় মুরব্বী যারা আছেন তারাও কোনোদিন শোনেন নাই যে হাসিনা পালাইছে, সাথে সাথে তিনশো মন্ত্রী এমপি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। দেখেছেন? এটা কিন্তু তারা বিভিন্ন গুণীজন যারা, এদেরকে অপমান করেছে। আপনারা দেখেছেন ভাসানী হুজুরের মতো একজন লোকের নাম যদি বই থেকে মুছে চায়, মুছে যাবে। ভাসানী হুজুরের নাম মানুষের হৃদয়ে লেখা আছে, অতএব ভাসানী হুজুরের নাম কোনোদিন মোছা যাবে না। আমি বলতে চাই, এই আওয়ামী লীগ সরকারের মন্ত্রীরা কিরকম করেছে, আমাদেরকে তিরস্কার করেছে। আপনারা দেখেছেন ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের টিভি খুললেই, ফেসবুক খুললেই কাউয়া কাদের কি বলতো, খেলা হবে, আসেন খেলি, মাঠে আসেন। আজকে তার ওই বাহাম কোথায় চলে গেল, তার ওই তিরস্কার আজকে কোথায় চলে গেল? আজকে তো মাঠ ফাঁকা রয়ে গেছে, ওই ওবায়দুল কাদেরের কোনো খবর নাই। আপনারা দেখেছেন দরবেশ বাবা আছেন না, দরবেশ বাবা সালমান এফ রহমান টিভি খুললেই ফকফকা দাঁড়িয়ে নিয়ে মানুষের কাছে দাঁড়াইছে। আজকে হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, পরের দিন তাকে দরবেশ বাবা দাড়ি কাইটে নৌকার মধ্যে উঠে পালাইতেছিল, তাই না? তারপরে এই মন্ত্রী, আইন মন্ত্রী আনিসুর রহমান, উনি পুলিশকে দেখাই দিয়েছেন ওই যে দরবেশ বাবা বসে রয়েছে নৌকায়, তারে ধরে।
তাদের মধ্যে লেগে গেছে, তাই না ভাই? আমরা বলতে চাই এই আওয়ামী লীগ সরকার সুফল নিয়েছে। ভাসানী ভাসানী আমাদের মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর উপরে যে অন্যায়, অত্যাচার, অবিচার আওয়ামী লীগ করেছে, তার ফল কিন্তু আওয়ামী লীগ পেয়েছে। কারণ আওয়ামী লীগ ছিল একটা ইসলাম বিরোধী সরকার। এই জন্য আল্লাহ প্রদত্ত গজব নাজিল এই হাসিনার উপর হয়েছে, তাই না ভাই? আমরা বলতে চাই হাসিনা বাংলাদেশের এই কৃষকদেরকে মেরেছে, সাধারণ মানুষকে মেরেছে, শ্রমিকদেরকে মেরেছে, উন্নতি হয়েছে তার ফ্যামিলি। আপনারা দেখেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়, সজীব ওয়াজেদ জয় ওই বিদেশে ছিল, বিদেশে পাড়ি জমায় উনি কি করেছে, একজন খ্রিস্টান বিয়ে করেছে। আবার দেখেন শেখ রেহানার ছেলে ববি, উনিও কিন্তু একজন খ্রিস্টান বিয়ে করেছে। আবার শেখ রেহানার মেয়ে টিউলিপ, উনিও খ্রিস্টান ছেলে বিয়ে করেছে বিদেশে। তাহলে ওইটা কি মুসলিম ফ্যামিলি হলো না ভাই? বাংলাদেশে কি মানুষের অভাব? এই বাংলাদেশে কি সুন্দরী মেয়ে নাই? অনেক আছে। তার যদি দেশপ্রেম থাকতো, ভাসানীর মতো যদি দেশকে ভালোবাসতো, তাহলে এই বাংলাদেশের মুসলমানদের কি তারা বিয়ে করে? যে আমরা বাংলাদেশটাকে ভালোবাসি, আমাদের দেশপ্রেম আছে। তাই বলতে চাই শেখ হাসিনার উপরে, শেখ হাসিনার কোনো দেশপ্রেম নাই। সে বাংলাদেশটাকে একটা ব্যবসায়ী সেন্টার বানাইছিল। এইখান থেকে হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করে সে বিদেশে তার ছেলে মেয়েদেরকে লালন পালন করেছে, তারা আরাম এসে জীবনযাত্রা করেছে। আজকে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে আল্লাহর ভাই দুনিয়ার ভাই, আল্লাহ প্রদত্তই কিন্তু গজব নাজিল এই শেখ হাসিনার উপর হয়েছে। আমরা শুধু বলতে চাই, আমাদের বাংলাদেশে দেখেন, আমাদের বাংলাদেশে যারা উচিত কথা বলতো, ন্যায় কথা বলতো, তাদের উপরেই আওয়ামী লীগ সরকার বর্বরোচিত হামলা করেছে। আমি আপনাদের ছেলে, আমি জাতীয় দলের একজন কাবাডি খেলোয়াড়, বাংলাদেশের অধিনায়ক ছিলাম আমি, আমি আন্তর্জাতিক রেফারি, আমি বিভিন্ন জায়গায় খেলাধুলা করেছি। আজকে যেমন ভাসানী হুজুরের ওরসে যেরকম লোকজন এসেছেন, আমাকে খেলা দেখার জন্য হাজার হাজার লোক কিন্তু একসময় আসতো। আমি কি জীবনে এই ধরনের দীর্ঘদিন চেয়ারম্যানই করেছি, কোনো সন্ত্রাসপনা করেছি, কোনো চাঁদাবাজি করেছি, কোনো অন্যায় কাজ করেছি? অথচ আওয়ামী লীগ আমলে আমি গ্রেপ্তার হয়ে তিন মাস আমি জেল খেটেছি। সবচেয়ে দুঃখ হলো এক মাস পরে একবার জামিনে মুক্তি পেলাম। আমি মনে করলাম যা হোক এক মাস জেল খেটে মনে হয় মুক্তি পেলাম, যাক স্ত্রী পুত্র গ্রামের লোকের সাথে আমার হয়তো দেখা হবে। জেলখানায় থেকে আমার যত কম্বল, থালা বাটি, ঘটি আসিল, ট্রাকস্যুট, ট্রাউজার সব সাধারণ কয়েদিদেরকে দান করে দিয়ে আমি জেল গেট থেকে বেরোইতে নিছি। আবার জেল গেট থেকে আমাকে পুলিশ ধরে আবার জেলখানায় পাঠিয়ে দিল। একের পর এক তিনবার আমাকে তারা জেলখানা থেকে, জেল গেট থেকে তারা আমাকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠিয়েছে। আমরা শুধু বলতে চাই, আজকে সেই আওয়ামী লীগের নেতারা কোথায় গেল?
আমাদের ইউনিয়নেও কিন্তু এইরকম কিছু সন্ত্রাসী নেতা ছিল, আজকে কিন্তু তাদের আর কোনো খবর নাই, তাই না ভাই? সকলেই পলাতক আছে। আমরা বলতে চাই, আওয়ামী লীগ যে কাজটা করছে ওই কাজটা আমরা করতে চাই না। আপনারা দেখেছেন পাঁচই আগস্টের আওয়ামী লীগের ভরাডুবির পরে এই চর অঞ্চলে একটা আওয়ামী লীগের বাড়ির শোলাও কিন্তু আমাদের এলাকার লোকজন ভাঙে নাই, কারণ আওয়ামী লীগের মতো আমরা অসভ্য রাজনীতি আমরা করি না, তাই না ভাই? আমরা বলতে চাই, আমরা আগামী দিনে আমাদের ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আপনাদের ভোটের অধিকার আপনারা ফেরত পেয়েছেন। আপনারা দেখেছেন এখন যদি বাংলাদেশে একটা সুস্থ ভোট হয় কি হবে ভাই? আওয়ামী লীগের কোনো খবর আছে? আওয়ামী লীগের কিন্তু আমাদের খবর নাই। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আমরা আশা করছি এখন যদি বাংলাদেশে একটা সুস্থ ভোট হয়, অবশ্যই জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসবে এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। আমরা বলতে চাই, আমাদের ভাসানী হুজুরের যত মুরিদিয়ান এখানে আছেন, বিশেষ করে হাসরত খান ভাসানী আমাদের পীর সাহেব আছেন, আজাদ খান ভাসানী আছেন, আপনারা চরের মানুষকে যেরকম ভালোবাসেন, আপনারা আপনাদের কাছে কৃতজ্ঞ। আর আজকের এই প্রোগ্রামে আমি একদম নগণ্য একটা ক্ষুদ্র মানুষ, এদের এক কিঞ্চিত জ্ঞানও কিন্তু আমার ভিতরে নাই, তারপরেও আমাকে আপনারা এখানে প্রধান অতিথি বানিয়ে আমাকে ধন্য করেছেন। আমি বলতে চাই, আগামীতে ইনশাল্লাহ ভাসানী হুজুরের এই প্রোগ্রাম জমজমাট হবে এবং ইনশাল্লাহ আমি বলে যেতে চাইছি, আগামীতে আর্থিক যোগান ইনশাল্লাহ এই অনুষ্ঠানে আমি দেব, ব্যক্তিগতভাবে আমি দেব, এই আহ্বান জানাচ্ছি। পরিশেষে আমরা যদি ইনশাল্লাহ ক্ষমতায় যাই, আপনাদের যে সমস্যাগুলো আছে বললেন ভাসানী হুজুরের, আমাদের পীর সাহেব নাতি সাহেব বললেন যে সমস্ত ব্যাপার, এখানে তার এক ইচ্ছা আছে, এক ইচ্ছা আছে হাসপাতাল করবে, স্কুল করবে, ইতিমখানা করবে, ইনশাল্লাহ তার পাশে আমরা থেকে সার্বিক সহযোগিতা করব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, এলাকাবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন আগামীতেই নির্বাচন হবে, আমি পরপর দুইবার নির্বাচন করে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। টাঙ্গাইলে কিন্তু চোরের লোক ছাড়া নেতা খুব কমই ছিল। আমাদের মান্নান সাহেব ছিল চোরের লোক, তাই না ভাই? আমাদের মেজর জেনারেল মাহমুদ হাসান টাঙ্গাইলের মাটি মানুষের নেতা, উনি কিন্তু এই চরের লোকই ছিল। মেজর জেনারেল মাহমুদ হাসান টাঙ্গাইলের ইতিহাসে যে উন্নয়ন করেছে, একশো বছরের সকল নেতাকর্মী মিলেও ওই উন্নয়ন কিন্তু টাঙ্গাইলে করে নাই। এখন কিন্তু মাহমুদুল হাসান বয়সের ভারে ক্লান্ত আছে, মান্নান সাহেবকে আল্লাহ নিয়ে গেছে, চরে কিন্তু এখন আর নেতা নাই, তাই না ভাই?
নেতা নাই, আমি আপনাদের পাশে আছি, যতদিন জীবিত থাকবো আপনাদের সেবা করে যাব। আগামী নির্বাচনে আপনারা জানেন দেশ নায়ক তারেক রহমান আমাকে অবশ্যই মূল্যায়ন করতে হবে। আমাকে যেখান থেকে নির্বাচন করতে বলে সেখান থেকে আমি নির্বাচন করব। আপনারা এলাকার ছেলে হিসাবে আপনারা আমার পাশে থাকবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, যুগ যুগ যে তুমি মাওলানা ভাসানী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।